আজ এই মুহূর্তে রাজ্যের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত পেল। আগামী বুধবার বেলা ঠিক 4টা ঘটিকায় রাজ্য বাজেট পেশ করা হচ্ছে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট পেশ করবেন। এবারের বাজেটে কোন কোন বড় চমক থাকছে তার তালিকা ইতিমধ্যেই প্রকাশিত করা হয়েছে। এবারের বাজেটে কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করা হচ্ছে এবং কোন কোন নতুন প্রকল্প আনা হবে এবং এতে রাজ্যবাসীর জন্য কি কি সুখবর থাকছে সে বিষয়ে ইতিমধ্যেই আপডেট চলে এসেছে, যা মূলত আজকে এই ভিডিও থেকেই জানতে পারবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখছি, এবারের বাজেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাজেট, কেননা আগামীতে কিন্তু বিধানসভা ভোট রয়েছে আর এটাই কিন্তু এবারের রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এবারের বাজেট খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কাজে এই বাজেটে কি কি থাকছে এক নজরে দেখুন, অন স্ক্রিন দেখুন। বুধবার বিকেল 4টায় পেশ হবে রাজ্য বাজেট। এ বিষয়ে আমরা ডেডিকেটেড জানবো। দেখুন, আগামী 12ই ফেব্রুয়ারি বুধবার বিকেল 4টা ঘটিকায় বিধানসভায় এবারে বাজেট পেশ করা হবে। 2026 সালের বিধানসভা ভোটের আগে এটাই রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট। বুঝতেই পারছেন, 2026 সালে বিধানসভা ভোটের আগে রাজ্যের সরকারের এটাই কিন্তু পূর্ণাঙ্গ বাজেট শেষ। ফলে অনেক ক্ষেত্রে চমক থাকবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কোন কোন ক্ষেত্রে চমক থাকছে, কোন কোন নতুন প্রকল্প আসতে চলেছে রাজ্যবাসীদের জন্য, সে বিষয়ে কি কি জানানো হয়েছে। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে বাজেট অধিবেশন। বন্ধুরা, রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ দিয়ে বাজেট অধিবেশনের সূচনা হবে। গত বছর রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন শুরু হয়েছিল। কাজেই এবার রাজ্যপাল তার ভাষণে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কোন কোন বিষয়গুলি তুলে ধরে সেদিকে নজর রয়েছে এবারে রাজনৈতিক মহলের। মঙ্গলবার প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোক প্রস্তাব পাঠ হবে। 13 ও 17ই ফেব্রুয়ারি রাজ্যপালের ভাষণের উপর আলোচনা হবে বিধানসভার অধিবেশনে। 18-19 তারিখ রাজ্য বাজেট নিয়ে আলোচনা হবে। এই পর্যায়ে বিধানসভার অধিবেশন 20 ও 21 তারিখ পর্যন্ত চলার কথা। পরবর্তী পর্যায়ে বিধানসভার দপ্তর ওয়ারি বাজেট অধিবেশন শুরু হওয়ার কথা রয়েছে 10ই মার্চ। শুক্রবার বিধানসভার সর্বদল ও কার্য উপদেষ্টা কমিটির বৈঠক হয়। সেখানে বিধানসভার অধিবেশন সংক্রান্ত বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী হাজির থাকলেও বিজেপির কোনো বিধায়ক আসেনি। তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বলেন, বিজেপি পরিষদীয় দলকে বারবার ডাকা হলেও তারা বৈঠকে হাজির হয় না, এটা সৌজন্যমূলক আচরণ নয়। এদিকে একদিন অধিবেশন মধ্যরাত পর্যন্ত করার ব্যাপারে বিধানসভার অভ্যন্তরীণ নেতা মন্ত্রীদের আলোচনা হয়েছে। সংসদে অধিবেশন রাত পর্যন্ত গড়িয়েছে এমন একাধিক নজির আছে। বিধানসভার অধিবেশন সন্ধ্যা 7টা পর্যন্ত চলার উদাহরণ রয়েছে।
তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এই আপডেটে স্পষ্ট আরও বলা রয়েছে, একাংশের ধারণা এবারে রাজ্য বাজেটে বিভিন্ন সামাজিক প্রকল্পের উপর বাড়তি নজর দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বাংলার বাড়ির মতো যে প্রকল্পগুলো চালু আছে তাতে বরাদ্দ বাড়ানো হতে পারে। চমক থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রেও। আবার নয়া সামাজিক প্রকল্পের ঘোষণাও করার সম্ভাবনা আছে। কর্মসংস্থান, পরিকাঠামো এবং শিল্প নিয়ে বড় কোনো ঘোষণা হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
তো এখানে দেখতেই পারলেন যেটা বলা হয়েছে, আগামী বুধবার রাজ্যের যে পূর্ণাঙ্গ বাজেট তা কিন্তু শুরু হচ্ছে, বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামী বুধবার 4টা থেকে। রাজ্যপাল সিভি আনন্দ বোস ভাষণ দিবেন প্রথম, এরপর কিন্তু বাজেট পেশ করা হবে। এবং সিভি আনন্দ বোস কিন্তু রাজ্যের যে উন্নয়নমূলক কাজগুলি করা হয়েছে সে বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য তুলে ধরবেন। এরপর রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু একাধিক নানাবিধি প্রকল্প সংক্রান্ত নতুন ঘোষণা এবং যে সমস্ত প্রকল্প বর্তমানে চলছে সেই প্রকল্পগুলির আর্থিক অনুদান কিন্তু বৃদ্ধি করা হবে। এর আগে দেখা গিয়েছে কিছুদিন আগে কিন্তু কেন্দ্রীয় যে পূর্ণাঙ্গ বাজেট তা কিন্তু পেশ করা হয়েছিল। কেন্দ্রীয় বাজেটে কিন্তু দেখার পর রাজ্য বাজেট পেশ করা হবে এমনটাও কিন্তু আপডেট দেওয়া হয়েছে, সরকারের তরফে জানানো হয়েছে। কেন্দ্রের সরকারের তরফে কেন্দ্রীয় বাজেটে কি কি রাখা হয় রাজ্যের জন্য তার উপর ভিত্তি করে সমস্ত তথ্য দেখার পর যেটা অর্থের প্রয়োজন সেটা রাজ্যের বাজেটে রাজ্য সরকার ঘোষণা করবে। সেই বিষয়ে এখন যেটা জানা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলি আর্থিক অনুদান বাড়তে পারে এবং নতুন কিছু প্রকল্প আসতে পারে রাজ্যবাসীদের জন্য, যেটা 2026 সালে বিধানসভা ভোটের আগেই নতুন চমক থাকতে চলেছে রাজ্যবাসীদের জন্য, এমনটাই খবর। যাই হোক, ইতিমধ্যে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট আপনাদের জানিয়ে দিলাম। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।